National Health Mission ni bwkhaktwi koktisalo lukurokni bagwi kaisa nangkukmani koktwma thumnairokni panda songchajakha. Songchajak pandani bisingtwi ABHA card swnamnani bagwi lukurokno koikha. ABHA card wngkha Ayushman Bharat Health Account. O card ni bisingtwi kwrwi chukya lukurok sak naithani chubachu mannai tei bithi bwrai paithani bo chubachu mannai. O kokno koktwma thumnairokni panda khai saka mission ni director Binimoy Bhushan Das.
নমস্কার, আমার প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুগণ, অতি শর্ট নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের national health mission Tripura. তো আমরা আজ যে কারণে এই প্রেস মিট আয়োজন করেছি, আমাদের আয়ুষ্মান ভারত, আপনারা জানেন আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, যেটা একটা মানে হেলথ ইন্স্যুরেন্স স্কিম। তো এটা করা হয়েছে মানে খুব সহজলভ্য এবং সাশ্রয়ী একটা স্কিম, সেটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় হেলথ ইন্স্যুরেন্স স্কিম। তো আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন, এটা হচ্ছে একটা মিশন যার মধ্যে একটা প্ল্যাটফর্ম, ডিজিটাল প্ল্যাটফর্ম, যার মধ্যে সমস্ত হেলথ কেয়ার প্রফেশনালস অর্থাৎ ডক্টরস, নার্সেস এবং অন্যান্য প্যারামেডিক যেগুলি আস্তে আস্তে হবে, ওদেরকে একটা ওনাদেরকে একটা ডিজিটাল প্ল্যাটফর্মে আনা। তার সাথে সাথে যত যত হেলথ কেয়ার ফেসিলিটি আছে, আমরা ছোট্ট একটা ল্যাব থেকে শুরু করি, বড় হসপিটাল হোক, প্রাইভেট নার্সিং হোক, নার্সিং হোম হোক, সব সব সবাইকে একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে নিয়ে আসা, সেটা হচ্ছে আমাদের আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন, যার সংক্ষেপে আমরা বলি এবিডিএম। তো আজকে সেকেন্ড টাইম, সেকেন্ড মানে যেটা আমাদের এইচপিআর, হেলথ কেয়ার প্রফেশনাল অর্থাৎ ডক্টর এবং নার্সেস, ওনাদের রেজিস্ট্রি রেজিস্ট্রেশন চলছে এই ডিজিটাল মিশনে। এবং গত আঠারো তারিখ সম্ভবত আমরা টাউন হলে করেছিলাম। তো এই নিয়ে আমরা পরপর দুটো ডেটে আমরা করছি। এবং আজকে আরেকটা জিনিস আমরা ইনক্লুড করেছি, সমস্ত ফার্মেসি, যে ওষুধের দোকানগুলি আছে, ল্যাব ছোট হোক বড় হোক, সমস্ত ল্যাবগুলির মানে রেজিস্ট্রেশন। সেটা একটা ভারতবর্ষের মতো বিশাল জনসংখ্যার দেশ, মানে স্ক্যাটার্ড হেলথ কেয়ার ফেসিলিটিস এবং অসংখ্য হেলথ কেয়ার প্রফেশনালস, সবাইকে যদি একটা নির্দিষ্ট ডিজিটাল প্ল্যাটফর্মে না আনা যায়, তাহলে হেলথ মানে কেয়ার সার্ভিস সেটা প্রোভাইড করাটা একটা টাফ হয়ে যায়, প্ল্যানিং করাটা টাফ হয় এবং বাজেটারি প্রভিশন রাখাটাও একটা ডিফেক্টিভ থাকবে। সেই সেদিকে লক্ষ্য রেখে এটা একটা রেভলিউশনারি স্টেপ যে সময় সমস্ত হেলথ কেয়ার প্রফেশনাল এবং সমস্ত হেলথ কেয়ার ফেসিলিটিস সবাইকে একটা ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসা। এই এবিডিএম এর অঙ্গ হিসেবে প্রথমে যেটা আমরা বলবো আভা, আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট, এটা প্রত্যেক নাগরিকের, প্রত্যেক সিটিজেনের, প্রত্যেক দেশবাসীর এই আভা অ্যাকাউন্ট করা দরকার। সেটা হচ্ছে একটা ডিজিটাল নাম্বার আভা, এখানে আমাদের যাবতীয় হেলথ রেকর্ড এখানে প্রিজার্ভ করা থাকবে। সাপোজ আমি আজকে কোনো একটা হেলথ কেয়ার ফেসিলিটিতে গেলাম, টেস্টই করালাম, আমার ওই টেস্ট রিপোর্টগুলি, আমার যে বিভিন্ন প্যারামিটারগুলি, সেই রিপোর্টগুলি, even prescription, even test report, সেটা এখানে এই আভা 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 কার্ডে থাকবে। এরপর ধরুন আমি পরবর্তী সময় হসপিটালে গেলাম বা ছ মাস পরে কোনো একটা হসপিটালে গেলাম, উনি প্রশ্ন করলেন আমাকে আমার আভা আভা কার্ড আছে কিনা, হ্যাঁ আছে। তাহলে যদি উনি দেখতে চান যে আমার হেলথ রেকর্ড প্রিভিয়াস হিস্ট্রি, আমার এই পেশেন্টের প্রিভিয়াস হিস্ট্রি কী ছিল, তাহলে ওই আভা কার্ড থেকে মানে ডাক্তারবাবু ইজিলি অ্যাক্সেস করতে পারবেন। But that does not mean যে উইদাউট আমার কনসেন্ট ছাড়া উনি এটা ইউজ করতে পারবেন। এটা উনি যদি অ্যাক্সেস করতে চান, আমার কাছে কনসেন্ট চাইবেন, মোবাইলে কনসেন্ট আসবে যে আমি এগ্রি কিনা আমার হেলথ রেকর্ড শেয়ার করার জন্য। যদি আমি এগ্রি হই তাহলেই উনি, আমি ইয়েস ক্লিক করব যে কনসেন্ট দেবো, তারপর উনি সেই তথ্যটা অ্যাক্সেস করতে পারবেন। এটা কেন প্রয়োজন? কারণ এত বিশাল জনসংখ্যার দেশে যদি আমাদের হেলথ রেকর্ড ডিজিটাইজ না হয়, ম্যানুয়ালি মানে সেই পরিষেবাটা দেওয়া সম্ভব হবে না। এই আভা কার্ড করলে আরেকটা ফেসিলিটি কি, আমরা যে স্ক্যান অ্যান্ড শেয়ার, আমরা কিছুদিন আগে আইজিএমে সেটা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছি। বর্তমান সময়ে আর ম্যানুয়াল রিপোর্ট সাথে নিয়ে এই দীর্ঘ হসপিটালের আউটডোরের লম্বা লাইন ধরার কোনো প্রয়োজনীয়তা নেই। সেটা স্ক্যান অ্যান্ড শেয়ার করে প্রত্যেকটা হেলথ ফেসিলিটিতে, হসপিটালগুলিতে আমরা কিউআর কোড দিয়ে রেখেছি। যদি কোনো পেশেন্ট যায়, সে উনি স্ক্যান অ্যান্ড শেয়ার করে অটোমেটিক্যালি ওনার সমস্ত তথ্য ই হসপিটালের কম্পিউটারে চলে যাবে, নাম, সমস্ত ডেমোগ্রাফিক প্রোফাইল চলে যাবে। সেখান থেকে জাস্ট রুম নাম্বার অ্যাসাইন হবে যে কোন রুমে কোন ডক্টরের কাছে আমি দেখাবো। তো এই আভার এই একটা আরেকটা দিক আছে। এছাড়া আমাদের সমস্ত health professional, health care facility যখন ডিজিটাইজ হয়ে যাবে এবং সবাই যখন আমাদের আভা কার্ড করে আমরা যখন এবিডিএম প্ল্যাটফর্মে চলে আসবো, একে অপরের তথ্য বা একে অপরকে ইজিলি অ্যাক্সেস করতে পারবো। আমি জানতে পারবো যে আমাদের কত হেলথ কেয়ার প্রফেশনাল ভারতবর্ষে মানে আছে, কত হেলথ কেয়ার ফেসিলিটি, ছোট ল্যাবই হোক, ছোট নার্সিংহোম হোক এবং বড় হসপিটাল হোক, সরকারি বেসরকারি সমস্ত তথ্যটা আমাদের এই এবিডিএম প্ল্যাটফর্মে চলে আসবে। সেটা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একটা যুগান্তকারী পদক্ষেপ এবং এটা হয়ে গেলে আগামী দিন স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ভারতবর্ষ বিশ্বের মধ্যে একটি আলাদা স্থান দখল করবে, এটা আমাদের আশা। সরকারের এই মানে উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পটা যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে চাই, তাহলে সমাজের সকল অংশের জনগণের সাহায্য দরকার। বিশেষ করে মিডিয়া পার্সোনাল যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে এই জিনিসটা পৌঁছে দেওয়া, যাতে করে প্রত্যেকটা লোক আমরা আভা কার্ড করতে এগিয়ে আসি এবং তথ্য প্রযুক্তি বা এই ডিজিটাল প্ল্যাটফর্মে এসে প্রযুক্তির সাহায্যে নিয়ে আমরা ইজিলি যাতে আমরা হেলথ ফেসিলিটি বা হেলথ কেয়ার সার্ভিস অ্যাক্সেস করতে পারি, সেই জিনিসটা আপনারা সব আপনারা সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। আমরা আপনাদের সহযোগিতায়, সকলের সহযোগিতায় আমাদের যে A B D M Ayushman Bharat digital mission, সেটা আমরা সাকসেস করব। আজকে তার জন্যই আপনাদেরকে এই অনুরোধ করা আসার জন্য এবং সেই মেসেজটা যাতে।